মগে তোর একবারে ফাটা আলাবো মাইর একবারে। তুই এইটারে কাটিং করে রাখছ এখানে সারবি, যেটা কাটিং করে সারবি আল্লাহ যেন গজব দিয়ে তোকে শেষ করে, আল্লাহ যেন তোকে বংশে বাত্তি দিয়ে কেউ না থাকে। পুরা waz সারবি, পুরা waz। আজকে তোকে ওই কাটিং করার কারণে আজকে mamunurhaque জেলখানায়, আজকে আমির হামজা 3 বছর তার জীবন থেকে হারায় গেল, মিজানুর রহমান আজকে দেশ ছাড়া, এই হারামি মিডিয়ার কারণে আজকে। না না, এগো দরকার আছে, ভাঙ্গা যাবে না। তুই একটা টিপ দিলি কেন, মানে এই জায়গা সারবি, জায়গায় মাইরে লাগবো ঘুষাই একবারে কয়ে দিছি। এমন মামলা খাবি, উল্টা পাল্টা সারবি, এমন মামলা দিব জীবনের তারা ঢুকাই থুয়াতে পারবো। বাটপার গুলা কথা বলেন না কেন? বাংলাদেশের সুপারস্টার বক্তাগুলো এখন মিডিয়ার আড়ালে চলে যাচ্ছে কেন জানেন? এই মিডিয়ার দ্বারা কোনো উপকার নাই। এই আমি এখানে কি waz করতেছি এই চলন বিলের ভিতরে, মানে প্রধানমন্ত্রী জানে, স্বরাষ্ট্রমন্ত্রী জানে, এই বাটপার গুলা 2 মিনিট সারবে, এটা কালকে হেরা শুনবে, হুইনা বান্দা আছে হাতের কাকড়া বান। কথা কর না কেন, জোরে কর। অতএব আসল ভালো কথা, কাটিং করে সারবি, আল্লাহর গজবে পড়বি, পুরা waz সারবি, জাতির উপকার হবে। কথা ঠিক না বেঠে? খবরদার, দাফাই মরে যাবে, মির্গির বেড়া মরবে, যেটা পুরো waz সারবি না। ভাই মিডিয়ারও দরকার আছে, আছে না নাই? আপনারা যে হোমকার্ডটা দিলেন, ওই টনি ব্লেয়ার, জ্যাক শিরা, জনি সনি কয়জমি, গেরহার্ড সোয়েডা, বিনিয়ামি নেতানিয়াহু যে বেজরমাদের প্রেসিডেন্ট ইসরায়েলের, আর কান পর্যন্ত পৌঁছাইতে হবো না? ওই যে আমার মুজাহিদ ভাই যে তাকবীরের ধ্বনি দিলেন, ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। তোমরা কি জানো এই মিডিয়ার কথাগুলো? এ ভাই, এ এ এ লুঙ্গি টানিয়ে ধরো তো, ও গেলে কিন্তু বস করবো না, টান দাও না, ধরো। ও গেল গেলে বসছে, যায় কেমনে বসছে, আবার বসছে কেমনে? একসাথে ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও, ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ। এই আওয়াজগুলো প্রত্যেকটা গ্রামের মসজিদে মসজিদে বর্তমানে দেয়া ফরজ হয়ে গেছে। আজকে নেতানিয়াহু ওই বাইনচোতের কান পর্যন্ত আপনার আমার এই আওয়াজটা পৌঁছাই দিতে হবে। আজকে সারা পৃথিবীতে অস্তিত্বের সিরাজ করতেছে এই বেঈমান।